ভাই, এই যে দেখতে পারতেছেন সব কিন্তু মোবাইল, শুধু খালি মোবাইল, বুঝছেন? এই শীতের মধ্যে সব থেকে গরম অফার। এই যে দেখেন, এই যে ওপ্পো, এই যে ওপ্পো মোবাইল মাত্র 10,000 টাকা দাম, বুঝতে পারছেন? একদম সিম্পল ভাই, শীতের মধ্যে একদম একদম গরম অফার, মাত্র অনলি মনে করেন যে আপনার 9,000। এই যে দেখেন, এই যে আপনার ভিভো মোবাইল, মাত্র এই শীতের মধ্যে গরম অফার, মাত্র 8,000 টাকা দাম। এই যে দেখেন, এই যে ভিভো, এই দেখতে পারতেছেন, এই শীতের মধ্যে সব থেকে মনে করেন যে একদম গরম অফার, মাত্র 7,000 টাকা দাম। এই যে মনে করেন যে, এই যে মাত্র মনে করেন যে আপনার 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা মাত্র। এই যে দেখেন, একদম মনে করেন যে আপনার চিপ রেট, এটা মাত্র আপনার 5,000 টাকা। এই শীতের মধ্যে যে আসবেন, গরম একদম অফার, মাত্র 5,000, 5,000। এই যে আরেকটা আছে, এই যে দেখতে পারতেছেন, এই যে ওপ্পো, এটা মাত্র সর্বোচ্চ মধ্যে একদম চিপ রেট, 4,000 টাকা মাত্র ভাই, 4,000, বেশি না, মাত্র 4,000। এই শীতের মধ্যে যে আসবেন শুধু 4,000, একদম সিম্পল। এই যে দেখেন, এই যে আরেকটা দেখতে পারতেছেন, এই যে ভিভো দেখতে পারতেছেন, একদম লেটেস্ট মডেল, বুঝতে পারতেছেন? এটার মডেল তো অবশ্যই আপনারা জানেন, কিন্তু এটার দাম কত জানেন? মাত্র 8,000 টাকা। কিন্তু ভাই, এখানে একটা কথা আছে, যে মোবাইলটি দেখাইছি, ব্যক্তি কিন্তু দেড় ডামুর অফার, বুঝছেন? দেড় ডিমুর অফার কিন্তু ভাই, যারা আসবেন দেখে নিয়ে যাবেন, দেড় ডিমু মাত্র একটা চিপ রেটে।